আমার দেশের বাড়ি নরসিংদী।
নরসিংদী। এটা কি নারায়ণগঞ্জের ওই দিক দিয়া?
এইটা হলো রোহিঙ্গার বর্ডারের সাইডে পড়ছে।
ও আচ্ছা, রোহিঙ্গাতে। আচ্ছা, আপনি রোহিঙ্গা তার মানে? আয় হায়।
না, রোহিঙ্গা বর্ডারের সাইডে পড়ছে, রোহিঙ্গা না কিন্তু আমরা।
এটা কি আপনাদের নরসিংদীর বাসা?
হয়, এই মনে হয়।
হুর হুর চাচা হুর। আমি আজকে আসবো, আমার হাসি আজকে থামবে না। এই চাচা হুর কই?
চাচা হুর, এই তোমার চাচারে তুমি কি ব্যাঙ্গাও কে লাগা? হেই, আদব কায়দা এই আইছে না তোমারে?
এই চাচা, আপনার সাইডে আপনার
তোমার চাচা লাগে, আমার চাচা হুর লাগে।
আরে ওই যে ওইটা না তো, আপনার সাইডে আমার কোনো কাকা নাই।
তোমার বাপের বন্ধু আছে।
তাহলে ওইটাও তো আঙ্কেল হুর।
না, তোমার কে আঙ্কেল হুর? তোমার আঙ্কেল ডাইরেক্ট, আমার আঙ্কেল হুর লাগে। আই এটা বেজার লাগাইতেছে।
আল্লাহ না, আঙ্কেল হুর।
তোমার বাপের বন্ধুরে তুমি আঙ্কেল হুর কেমনে কইবা? হিবেটার ফুটাতেন তুমি ইয়া পড়ছো? এই বেক করনি তুমি।
তাহলে আপনি কি চাচার মাইয়ের কাছে বিয়া করছেন?
এই তোমার বাপের বন্ধু লাগে, আমার কিছু না।
হ্যাঁ।
হ্যাঁ, বুঝাইবো কেডা?
না। ও ও ও, আমি বলি আমার যে রিলেটিভ থাকবে ওগুলো আপনার শ্বশুর। আমার আব্বু,
ঠিক আছে, সমস্যা নাই। তোমার বাপ কয়টা তো তুমি আমার পরিচয় করাই দাও, যে মিলে কয়া কয়টা?
আমার আব্বু একটা, ছোট পাপা দুইটা, বড় জ্যাঠা কাকা আছে একটা, বড় জ্যাঠা আছে একটা, দুইটা ছোট পাপা আছে।
আচ্ছা আচ্ছা, বাবা, তোমার গোষ্ঠীতে বুঝতে মারা।
এটা মানে কি?
এটার মানে বুঝতা না, এই তো বুঝো না তুমি, বুঝো কি? আরে বেজাল নি পড়ি আমি কোন জায়গা থেকে।
আমার গোষ্ঠী নিয়ে কি যেন বলছে।
তোমার গোষ্ঠী তুমি বুঝছো কি?
না।